একটা যুদ্ধবিমান যা রাডারে ধরা পড়ে না, চোখে দেখা যায় না, একে বলা হয় স্টেলথ ফাইটার। যুক্তরাষ্ট্রের গর্ব, বিশ্বের প্রথম stealth attack aircraft F one one seven Nighthawk. যুক্তরাষ্ট্র এতটাই আত্মবিশ্বাসী ছিল এই বিমান নিয়ে যে তারা ভাবত কোনো দেশই এটাকে ধরতে পারবে না। কিন্তু একদিন এই অদৃশ্য যুদ্ধবিমানটিকেই ভূপাতিত করল ইরান। রাডারে যে ধরা পড়ে না, তাকে ধরা সম্ভব হলো কিভাবে? এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। আর এটা জানলে আপনি চমকে যাবেন। F one one seven তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা যুদ্ধ চলাকালীন সময়ে। এর গায়ে ছিল বিশেষ রাডার শোষণকারী কোটিং, আর ডিজাইন ছিল এমন যে রাডারের সিগন্যাল রিফ্লেক্টই হতো না। এর ফলে বিমানটি রাডার স্ক্রিনে প্রায় অদৃশ্য। উনিশশো একানব্বই সালের গালফ ওয়ারে এই বিমান দারুণ সাফল্য আনে। তাই যুক্তরাষ্ট্র আত্মবিশ্বাসী হয়ে ওঠে। দু হাজার তিন সাল, ইরাক যুদ্ধ। যুক্তরাষ্ট্র নিয়মিত মিশনে পাঠাচ্ছে F one one seven বিমানগুলো। এক রাতে একটি F one one seven মিশনে যায়, যার রুট পড়ে ইরান সীমান্তের খুব কাছে। যুক্তরাষ্ট্রের ধারণা ছিল ইরান কিছুই করতে পারবে না। কিন্তু ইরান চুপচাপ বসেছিল না। ইরানের হাতে ছিল সোভিয়েত আমলের পুরনো SAM system, S A three Goa. এখন প্রশ্ন, এই পুরনো মিসাইল দিয়ে কি আধুনিক স্টেলথ বিমান ধরা সম্ভব? উত্তর, যদি মাথা খাটানো যায় তবে সম্ভব। ইরান প্রথমেই বুঝে নেয় স্টেলথ বিমান পুরোপুরি অদৃশ্য নয়, বরং খুব কম মাত্রায় রাডার সিগন্যাল রিফ্লেক্ট করে। ইরানের ইঞ্জিনিয়াররা এসএ থ্রি মিসাইল সিস্টেমকে মডিফাই করে। তারা রাডারের ফ্রিকোয়েন্সি বারবার চেঞ্জ করতে শুরু করে, এক ধরনের manually tuned passive radar system তৈরি করে, যাতে সামান্যতম সিগন্যালও ধরা পড়ে। F one one seven যখন আকাশে উঠছিল, তখন ইরানি রাডারে এক ঝাপসা সিগন্যাল ধরা পড়ে। সেটা নিশ্চিত হতে না পারলেও তারা সিদ্ধান্ত নেয় এটা কোনো সাধারণ বিমান নয়। সাথে সাথে এসএ থ্রি লঞ্চ করা হয়। রাতের অন্ধকারে কোনো সতর্কতা ছাড়াই এক মিসাইল উঠে যায়। F one one seven pilot কিছু বুঝে উঠতে পারে না। কয়েক সেকেন্ডের মধ্যে বুম, বিমানটি আঘাতে ভেঙে পড়ে। পাইলট ইজেক্ট করে পরে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী তাকে উদ্ধার করে নেয়। কিন্তু ঘটনা তখন ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে।
এই ঘটনার পর বিশ্ব বুঝে যায়, স্টেলথ মানেই অজেয় নয়। কৌশল, ধৈর্য আর প্রযুক্তির সূক্ষ্ম ব্যবহার থাকলে যে কোনো অদৃশ্যকেই দৃশ্যমান করা যায়। এটা কেবল একটা যুদ্ধবিমান ধ্বংস নয়।
এটা ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক বার্তা। ইরান যেন বলল, তোমরা যতই আধুনিক হও, আমরা গোপনে প্রস্তুত আছি। আপনার কি মনে হয়, ইরান কি কাকতালীয়ভাবে এই কাজ করেছিল, নাকি পরিকল্পিতভাবে? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমনই গোপন তথ্য, রহস্য আর যুদ্ধের পেছনে সত্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।